আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমেরিকা কেন হঠাৎ ভারতের উপর এতটা রেগে গেল, নাখোশ হলো। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আগের টার্মে কিন্তু মোদির সাথে ট্রাম্পের ব্যাপক বন্ধুত্ব ছিল এবং সেটাই কিন্তু ভারতীয় মিডিয়া আশা করেছিল, স্পেশালি গদি মিডিয়া। তারা কিন্তু ট্রাম্প মোদির বন্ধুত্ব জয় জয়কার, ইউনূস মুর্দাবাদ, নানান ধরনের সংবাদ প্রচার হচ্ছিল এবং ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই ভাবা হচ্ছিল ডক্টর ইউনূসকে উৎখাত করে আপনার শেখ হাসিনা ফিরে আসবে, এই ধরনের ধ্যান ধারণা কিন্তু গদি মিডিয়া ব্যাপকভাবে প্রচার করতেছিল এবং ইউনূসের কাঁপুনি ধরানোর চেষ্টা করতেছিল। কিন্তু বাস্তবে তার উল্টা হয়েছে, কারণ আমেরিকা তার নিজের স্বার্থ বুঝে সবসময় কাজ করে, নিজের দেশের স্বার্থকে প্রাধান্য দেয়। হিতে বিপরীত হলো, উল্টো দেখা গেল যে আমেরিকা ভারতীয় অবৈধ অভিবাসীদেরকে একে একে ধরে হাতে পায়ে শিকল বেঁধে কিন্তু বিমানে করে তারা কিন্তু দেশে ফিরিয়েছে। এবং আপনারা জানেন তাদের প্রস্রাব টয়লেট পর্যন্ত করতে দেয় নাই, এই ধরনের বাজে আচরণ করেছে। সেখানে কিন্তু মোদি একটা সাউন্ডও করতে পারেনি, কেন এই ধরনের কাজ করলো। বাংলাদেশের যাও ধরেছে দুই চারজনকে, কিন্তু এই ধরনের কিন্তু অমানবিক আচরণ করেনি। স্টিল আমরা দেখতে পাচ্ছি আমেরিকাতে কিন্তু ইন্ডিয়ান অবৈধ বা কিছু কিছু বৈধদের বিরুদ্ধেও ব্যাপক কড়া অ্যাকশন নেওয়া হচ্ছে। এবং এটা হতে পারে হয়তো মণিপুরে যে ঝামেলা হচ্ছে, ওটা একটা খ্রিস্টান প্রদেশ, আপনারা জানেন ভারতে পাঁচটি যে খ্রিস্টান প্রদেশ, মূলত এগুলা উত্তর পূর্ব ভারতে যেটা আপনার সেভেন সিস্টার এলাকা, সেটাতে কিন্তু আপনারা জানেন সেভেন সিস্টারের পাঁচটা স্টেট থেকে যত নেতৃবৃন্দ আছে ইউরোপ আমেরিকার সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, তারা মূলত ভারতের সাথে থাকতে চাচ্ছে না। এবং আমেরিকা ভেবেছিল যে হয়তো চায়নার সাথে ভারত যুদ্ধ করে, লং টাইম যুদ্ধ করলে দুইজনেই দুর্বল হয়ে যাবে, এই সুযোগে হয়তো সে বিদ্রোহীদেরকে সাপোর্ট দেবে। সাপোর্ট দেওয়ার মাধ্যমে সেভেন সিস্টারের ফাইভ সিস্টার প্লাস আরও আছে আপনার মায়ানমারের আরও তিনটা খ্রিস্টান স্টেট আছে, এগুলো মিলে বাংলাদেশের চেয়ে দুই গুণেরও বেশি সাইজের একটা বড় দেশ তৈরি করবে তারা, খ্রিস্টান দেশ, এবং সেখান থেকে এশিয়াকে কন্ট্রোল করবে। কিন্তু সেটা হয়নি, কারণ ভারত কিন্তু চায়নার সাথে যুদ্ধে জড়ায়নি, যাও সীমান্ত সংঘর্ষ হয়েছে, ভারত কিন্তু চুপ গেছে এবং কিছু এলাকা ছেড়েও দিয়েছে, অরুণাচলের কিছু এলাকা চীনকে কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা জানেন। তা নিয়ে কিন্তু ভারতের সংসদে ব্যাপক সমালোচনা হয়েছে, রাহুল গান্ধী সমালোচনা করেছেন যে চীনের প্রতিবাদ করা হয়নি ঠিক মতো, যুদ্ধ ঘোষণা করা উচিত ছিল। যাই হোক, এটা তারা করেনি। ভারত হয়তো ভেবেছে চীনের সাথে যুদ্ধ করলে হয়তো পারবে না, এদিকে কাশ্মীরের সমস্যা, পাকিস্তানের থেকে পাকিস্তান কাশ্মীর নিয়ে নিতে পারে, তো চীন ওইদিকে এলাকাটা নিয়ে নিতে পারে, তো দুই দিক থেকে সামাল দেওয়া খুব কঠিন হবে।
তো এটার আশায় ছিল মূলত আমেরিকা, কিন্তু দেখলো যে ভারত কিন্তু চায়নার সাথে কখনোই যুদ্ধ জড়াচ্ছে না এবং খ্রিস্টানদের যে দাবির রাষ্ট্রটা তারা কিন্তু তৈরিও করতে পারতেছে না, যার কারণে কিন্তু আমেরিকা এই অঞ্চলে দেখা যাচ্ছে চায়নার প্রতিপত্তি প্রভাবকে ঠেকাতে পারছে না। ভারত চায়না যুদ্ধ না হওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার চায়নার প্রভাব প্রতিপত্তি সামরিক অর্থনৈতিক শক্তিতে ব্যাপকভাবে এগিয়ে যাচ্ছে এবং যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার পর্যায়ে চলে গেছে। আমেরিকার কিন্তু এতে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আপনারা জানেন। এখন আমেরিকা চাচ্ছে যে যেহেতু ভারত এটা করতেছেই না, তাহলে হয়তো ভারতকে আগে ঠিক করে, ভারতকে ভেঙে সাইজ করে দুর্বল করে সেখান থেকে যে একটা খ্রিস্টান দেশ পাওয়া যাবে মোটামুটি সাইজের, সে বাংলাদেশের চেয়ে বড়, সেটাই হবে তাদের খেলার মাঠ। সেখান থেকেই তারা খেলবে, সেই দেশকে উন্নত করবে এবং ইসরায়েলের মতো হতে পারে রাষ্ট্রটা। যেমন ইসরায়েল পুরা মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করে, তেমনি হয়তো এই খ্রিস্টান দেশটি হবে দক্ষিণ এশিয়াকে কন্ট্রোল করার একটা জায়গা, যেটা থেকে আমেরিকার স্বার্থ আমেরিকা নিয়ন্ত্রণ করবে। তো এই জন্য এটা চেয়েছিল, কিন্তু যার কারণে দেখা যাচ্ছে চায়না ভারত যুদ্ধ না করার কারণে কিন্তু যুক্তরাষ্ট্রের সে আশা পূর্ণ হয়নি। সে আশা পূর্ণ না হওয়ার কারণে কিন্তু আমেরিকা খুবই রেগে গেছে। এখন আমেরিকা নিজেই খেলায় সরাসরি মাঠে নেমেছে এবং এই অঞ্চলে কিন্তু তারা এই জন্যই বাংলাদেশের কাছে মানবিক করিডোর চেয়েছে, কারণ ভবিষ্যতে যুদ্ধ লেগেই যদি যায়, এই যেমন মণিপুর কিন্তু অলরেডি জ্বলতেছে এবং আরও কয়েকটা স্টেটে যদি এরকম বিদ্রোহী শুরু হয়ে যায় বিদ্রোহ, তাহলে কিন্তু আমেরিকা সেখানে সাপোর্ট দেবে, ইউরোপ অস্ট্রেলিয়া সবাই কিন্তু সাপোর্ট দিতে এগিয়ে আসবে এবং খ্রিস্টান দেশটা কিন্তু হয়েই যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কিন্তু ভারতীয় গদি মিডিয়ায় কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ট্রাম্প বন্ধুত্ব এরা কোথায় গেল, বিশ্বগুরু একলা হয়ে গেলেন, বিশ্বগুরু মোদি আর বিশ্বগুরু নেই, এসব আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। তো বিশ্বগুরু কিন্তু আমাদের ডক্টর ইউনূস স্যার বর্তমানে হয়েই গেছেন দক্ষিণ এশিয়া থেকে নয়া মহাগুরু। তো সেই কথা নাই বলি, সেটা বলেছি গত আরেকটা ভিডিওতে, তো আপনারা সেগুলো দেখবেন। তো কথা হচ্ছে যে এই জন্যই যে চায়নাকে কন্ট্রোল করার জন্য চাইছিল ভারত, এই জন্য লং টাইম ধরে ভারতকে সে পুষে আসতেছিল বা উপর থেকে সাহায্য করে আসতেছিল। কিন্তু দেখা গেছে ভারতে যেহেতু চায়নার সাথে যুদ্ধে জড়াচ্ছে না, এই কারণে এবং দুইটা রাষ্ট্র কেউই দুর্বল হচ্ছে না, বরঞ্চ ভারত চায়নার কাছে ধরা থেকে যাচ্ছে, যার কারণে বুঝতে পারছে আমেরিকা যে ভারতকে দিয়ে তার যে সুবিধা আদায় করা সেটা কিন্তু সে পারবে না, ঠিক আছে। এই জন্য আমেরিকা এখন সরাসরি খেলার মাঠে এবং এই খ্রিস্টান দেশটা আমেরিকা এবং ইউরোপ তৈরি করেই ছাড়বে বোঝা যাচ্ছে, এবং বাংলাদেশের সামান্য এলাকাও হারাইতে পারে, এখন জানি না কি হবে। তো এবং এই জন্য ইউনূস স্যারকে কিন্তু ইউরোপ আমেরিকা ব্যাপকভাবে সাপোর্ট দিচ্ছে এবং পাশে চাচ্ছে। আপনারা জানেন ডক্টর ইউনূস স্যার কিন্তু একজন অতিমানব হিসেবে দক্ষিণ এশিয়া থেকে আবির্ভূত হয়েছেন। তিনি কিন্তু বলেই ফেলেছেন যে সেভেন সিস্টার এবং নেপাল, ভারত, বাংলাদেশ এরা মিলে কিন্তু একটা নতুন এলাকা তৈরি হবে, সেটাতে কিন্তু বাংলাদেশ একটা লিডার থাকবে। তো দক্ষিণ এশিয়ায় নতুন মেরুকরণে কিন্তু বাংলাদেশ অনেক এগিয়ে যাবে এবং বিশ্বমঞ্চে কিন্তু বাংলাদেশ একটা নয়া খেলোয়াড় হিসেবে আবির্ভূত হবে। তো আপনাদের কি মনে হয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাই কমেন্ট শেয়ার করে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।